সতেরো শতকে তৈরি হওয়া এমন এক সমাজ ব্যবস্থা যা নির্ধারণ করে দিচ্ছে আজকে ঢাকার বসুন্ধরায় কে একটা আইফোন কিনবে, এবং ঠিক একই সময়ে গাজীপুরে কারা রাস্তা অবরোধ করবে চার মাসের বকেয়া বেতন আদায়ের উদ্দেশ্যে। এই সমাজ ব্যবস্থার নাম ক্যাপিটালিজম বা পুজিবাদ। আমরা অধিকাংশ মানুষ একটা বিষয় চিন্তা করি যে capitalism is all about hard work, অর্থাৎ পরিশ্রম করলেই কেবলমাত্র আপনি সফল হতে পারবেন। কিন্তু আমি যদি বলি এটা হলো মুদ্রার একটা পিঠ মাত্র, এই মুদ্রার ঠিক অপর পিঠে আছে ক্যাপিটালিজমের রেজাল্ট, যা কেড়ে নিচ্ছে লক্ষ লক্ষ শ্রমিকের প্রাপ্য অধিকার। যেমন বাংলাদেশে অধিকাংশ শ্রমিক আটকে আছে দারিদ্র্যের দুষ্ট চক্রে, যেখানে বাংলাদেশ ঠিকই ইকোনমিতে গ্রো করতেছে কিন্তু তার সুফল তারা ভোগ করতে পারতেছে না। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে এই বৈষম্য তৈরি হলো। আমি কথা দিচ্ছি আজকের এই ভিডিও থেকে ক্যাপিটালিজম সম্পর্কে আপনি একটা ক্লিয়ার কনসেপ্ট নিয়ে যেতে পারবেন।